আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন থেকে এই দোকান থেকে শুকনো বাজার করে থাকি। আমি গুলশান ডিএনসিসি মার্কেটে যা যা পেতাম এখানেও তাই তাই পাই। আর আমি আজকেও শুকনো বাজার করতে চলে এলাম। ওই যে লিস্ট দিয়ে দিলাম, ওনারা আমার লিস্ট অনুযায়ী সব কিছু কিনছে। আর এখানে কপিকে চকলেট দেখে মনে পড়ে গেল, গত কয়েকদিন আগে দোকানে এসেছিলাম, মানহা স্কুলে চকলেট দিবে, তো এক্লেয়ার্সটা সে কিনতে চাচ্ছিল। পরে কপিকে কিনলাম, কারণ হচ্ছে এক্লেয়ার্সটা ইন্ডিয়ান প্রোডাক্ট। আমি এক্সট্রিমলি ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছি। আর এই দোকানে এসে আমার ভালো লাগে, কারণ আমি ডিএনসিসি মার্কেটে যা যা পেতাম এই দোকানে আমি সব তাই পাই। এরপর চলে গেলাম স্বপ্নতে, আজকে ফ্রোজেন পিৎজাটা নিব, কিন্তু বাট স্বপ্নতে ঘুরে ঘুরে দেখলাম যে ফ্রোজেন পিৎজাটা নেই। তো মানে আমি যখনই আসি নেওয়ার জন্য তখনই থাকে না, মানে কেমন আমার সাথে এটা হয় আমি আসলে বুঝতেই পারি না। তো স্বপ্নতে যেহেতু এলাম, ভাবলাম যে একটু মাছ কি আছে, মুরগি মাংস কীরকম প্রাইস একটু দেখে যাই, কারণ গত কয়েক বছর ধরে যেহেতু আমি বাজার করি, তো সেহেতু দেখা যাচ্ছে যে সব কিছুর প্রাইস বা আমি কোনটা ভালো খারাপ কি হবে এটা আমি বুঝতে পারি। যাই হোক, আমার মাছওয়ালা কিন্তু মানে যার থেকে আমি মাছ নেই উনি আমার ফিক্সড, উনি আমাকে ভালো ফ্রেশটাই দেয়। আসলে স্বপ্ন থেকে একবার আর গরুর মাংস কিনে অনেক আগে আমরা খুবই মানে প্রতারিত হয়েছি, একদমই সিদ্ধ হচ্ছিল না, তো যার কারণে এরপর থেকে আমরা এক্সট্রিমলি অ্যাভয়েড করি। তো ঘুরতে ঘুরতে এসে দেখছি যে এখানে মুরগির গিলা কলিজা এবং পা বিক্রি করছিল, তো সেটারও দাম রাখা হচ্ছিল two sixty five, two forty five করে। বাট আমি চিন্তা করলাম যে মুরগির পা তো দেখা যাচ্ছে যে আমাদের বাসায় খাওয়াই হয় না, আর গিলা কলিজা খাওয়া হলেও মাঝে মাঝে। তো যাই হোক, এরপর আমি বাসায় চলে এলাম। বাসায় এসে আজকে আপনাদেরকে কি কি বাজার করেছি শুকনো বাজার সেটা দেখাবো। আসলে আজকে আপনাদেরকে শুকনো বাজার দেখানোর উদ্দেশ্য আমার এটা না কি কি করেছি সেটা, বাট আমার ইচ্ছে হচ্ছে যে আমি এক্সট্রিমলি অ্যাভয়েড করেছি এবার ইন্ডিয়ান প্রোডাক্ট, কারণ আমি দোকানে গিয়েই ফার্স্টে জিজ্ঞেস করেছি কোনটা কোনটা ইন্ডিয়ান প্রোডাক্ট, মানে যেটা আমি চেয়েছি সেটা ইন্ডিয়ান প্রোডাক্ট কিনা সেটা আমি ফার্স্টে জিজ্ঞেস করে নিয়েছি, তারপর আমি কিনেছি। আর যেহেতু আমাদের আসলে বাংলাদেশের এত বড় একটা বন্যা গেল, সব কিছু মিলিয়েই আসলে আমার খুবই কষ্ট এবং মানে রাগ হয়েছে, দুঃখ হয়েছে, যার কারণে আমি একদম এক্সট্রিমলি ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করছি। তো এই ছিল আমার আজকের কেনাকাটা। তো একদম শুকনা হালকা টুকটাক কিছু কিনেছি। এখানে কর্নফ্লাওয়ার এক কেজি নিয়ে নিয়েছি, ইদানিং কর্নফ্লাওয়ারটা খুব বেশি লাগে। মানহার জন্য ফ্রোজেন নাগেটস কিনেছি, বানানোর ইচ্ছে ছিল বাট টাইম করতে পারছিলাম না। ওয়েস্টার সস অ্যান্ড ভিনেগার নিয়েছি। আর এই ছিল আমার আজকের কেনাকাটা। তো আমি যেরকম ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করেছি আপনারা করতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ।